বছর দেড়েক পর তারে হঠাৎই দেখলাম বাস স্ট্যান্ডের ভিড়ভাট্টার ভেতরে একটা লালচে কমলা শাড়ি পরা মেয়ে। চেনা মুখ, চেনা হাসি, তবু আজ অচেনা। শাড়ির কুচি সামলাইতে সে এতটাই ব্যস্ত যেন পৃথিবীতে তার একমাত্র চিন্তা ওই কাপড়টাই। আর আমি দাঁড়াই আছি ভিড়ের মাঝখানে, চোখের লোনা জল লুকাইতে ব্যস্ত। বুকের ভেতরে ভাঙা কাচের মতো একটা শব্দ বাজল, যেন মনে হলো যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই মাটির নিচে ডুবে যাই। আমি চাইলাম একটুখানি থামো, একটুখানি দেখো আমারে। আমি তো সেই মানুষ যে তোমার ভেজা চুল তোয়ালে দিয়া মুছাইয়া দিত। আমি তো সেই মানুষ যার কাঁধে মাথা রেখে তুমি বলেছিলে, ভালো থাকবা তো আমারে ছাড়া। কিন্তু আজ সে কিছুই শুনল না। তার চোখে আর একটা পৃথিবী জমে গেছে, সেখানে আমার কোনো জায়গা নেই। তুমি হেঁটে গেলে, আর আমি দাঁড়াই রইলাম ভাঙা আকাশের নিচে, যেন মেঘের বুক চিরে বিদ্যুৎ ঝরল, কিন্তু আলো আমারে স্পর্শ করল না। আমি ভাবলাম, ভালোবাসা তো শেষ হয় না, শেষ হয় কেবল মানুষের থাকা। তুমি থাকো নাই বলেই আমার বুক ভরে গেছে অনন্ত শূন্যতায়। বছর দেড়েক আগেও তুমি আমার পৃথিবী ছিলে, আজ তুমি শুধু ভিড়ের ভেতর এক অপরিচিত। তুমি যখন শাড়ির কুঁচি সামলাতে ব্যস্ত, তখন আমি শিখলাম চোখের লোনা জল কেমন মানুষের পোড়ায় ভেতর ভেতর।